এন্টারটেইনমেন্ট এখানেই।
পারবো না। আপনাকেও শাসন করতে হলে একটা মা দরকার, মা না হলে পোলাপান্ডা মানুষ হয়। আপনার আব্বারে কন একটা বিয়া করতে।
খবরদার শুভ ভাই, এটা বলবা না, আমাদের মা এখনো আছে, তাই না কল্প? ফালতু ফালতু।
থামেন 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 থামেন, চলেন চলেন বৃষ্টিতে গোসল করতে চলেন।
তো তুমি হঠাৎ করে অডিও ব্যবসা নামলে কেন?
এই লাইনে এই অডিওতে সমজদার লোকের খুবই অভাব।
ও, তুমি তাহলে নিজেকে বেশ সমজদারি মনে করছো, স্মার্ট সেলফ অ্যাসেসমেন্ট। হ্যাঁ,
এই যে দেখো না, অ্যাক্সিডেন্টটা করে ফেললাম।
স্যার আপনি সবকিছু এভাবে নেন কেন? চারিদিকে দেখেন না কত কিছু হচ্ছে। বাসে আগুন দিয়ে মানুষ মারছে, আবার জনসভায় বোমা মেরে মানুষ মারছে। তাদের তো কোনো খারাপ লাগে না, আপনার খারাপ লাগে কেন?
তুমি আমার জন্য 69 টাকা খরচ করছো, এই ঋণ আমি কেমনে শোধ করবো ছোটদা?
এখন শেষ, কাঞ্চন ভাইকে নিয়ে আমাকে সন্দেহ করছে, এই হচ্ছে লাস্ট ঘটনা।
তোমার একদম 2 2 4।
দেখো অনেক আউল ফাউল মারছো, এবার প্লিজ কাঞ্চন টাঞ্চন একটু বাদ দাও। হ্যাঁ, আমার ভালো লাগতেছে।
কল্প, আপনাকে তো সেবা যত্ন কেন করতে হয়? কথাটা তো করতে হয় না।
কথা তো বড়, আমি তো ছোট।
ও, তুমি ছোট নাকি?
তুমি জানো না?
না।
জানো না? কথা তোমাকে বলে নাই?
না, কোনোদিন বলে নাই।
কি?
চাচ্চু একটু বাইরে যাও না, আন্টির সাথে একটু কথা বলবো, একটু জরুরি কথা আছে, যাও না চাচ্চু।
না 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 না,
তুই ভালো তো বাবা, যাও, যা না একটু।
নো নেভার, না।
নো প্রবলেম কি ওকে নিয়ে? ও থাকুক না, ওর সামনে কথা বলো, কোডে বলবা।
শোনো, আজকে আমি ভাইয়াকে আমাদের হবিবার কথা বলবো বলে ভাবতেছি।
হবে বা মানে কি?
বেশি বুঝো না, তোমার বুঝতে হবে না,
কেন? আমি চাইছি আমি বুঝবোই বুঝবো।
তোমাকে বেশি বুঝতে হবে না।
হ্যাঁ হবে,
তোমার বাবাকে একটু বিয়ে করাই দেই।
নিজে করো।
আমি নিজেই বিয়ে করবো, আমি তো বিয়ে করতেছি।
তুমি ওই যে ওই যে ওই একটা বাসা, ওই যে ওখানে একটা বারান্দা বাসা একটা ইয়ে আছে না, বাড়ি আছে, একটা মেয়ে আছে, একটা মহিলা,
কি আছে না?
এই কে আছে বল বেটা?
একটা মহিলা আছে না, তাকে বিয়ে করো।
আরে ওখানে দোতলা আমি কাউকে চিনি নাকি?
তো এই ঘটনা, দ্যাটস ওয়াই ওকে বের করতে হবে না।
এই তোর এগুলো কে শিখেছে? একদম দেবো না একটা। আরে
গুড গুড, আরো বলবা আর কি আছে ওখানে? কখন বের হয় মেয়েটা?
বিশেষ করো আমি ওখানে যাই না তো, এখানকার কাউকে আমি চিনি, তুমি তো জানোই না।
বেরোন, আমি জানলা দিয়ে দেখছি।
জানলা কি ওরে দেখছো, ও দেখতেছো ওরে?
কল্প বেশি বাড়াবাড়ি শুরু করছিস তুই। ওখানে কোন বাসা যাবো আমি? ওখানে আমি তো কোনো বাসা যাই না ওখানে।
না, ও ছোট মানুষ, ও যা বলে তাই সত্যি।
বিশেষ করে আমি আজকে ভাইয়ের কাছে বলতেছি আমরা
হালকা করার চেষ্টা করো না। হবেই বা।
হালকা।
আচ্ছা কার সাথে? তবে ইনফরমেশনটা জানলে, মানে জানার কারণে অনেক সুবিধা হয়েছে আমার।
উফ
উফ আবার কি, মানে ধরা পড়ছে এখন আর পারতেছো না, কি করে কভার আপ করবা?
দেখ কল্প, বেশি পটপট করিস না তো। হ্যাঁ,
আচ্ছা এবার বলো হবিবা মানে কি?
হবিবা মানে হচ্ছে গিয়ে বিবাহ, বুঝলা?
ও সেটা তো ঠিকই বলছিলাম তখন, বিয়ে।
অনেক।
হ্যাঁ, হবিবা মানে বিয়ে। এখন আমরা দুজন বিয়ে করতে যাচ্ছি, বুঝছো? তোমার আন্টি আর আমি। তোর বাপকে বল আমাদের বিয়ে করায় দিতে।
আচ্ছা বড় আপি, এত রাতে মেসেজ মেসেজ খেলা, এটা কি বলো তো?
Are you jealous?
এক্সকিউজ মি, আমি কেন জেলাস হতে যাব? তুমি জেলাস বানান জানো?
আমার কামিজ পরে আমার সাথে সাথে বড় বড় কথা, ব্যাপারটা কি ভাই?
শোন, ওই কামিজটাও আমার, আমার কামিজ পরছিস বলে আমি কামিজ পরছি, তুই আমারটা পরছিস বলে আমি পরছি।
তুমি আমারটা পরছো দেখেই না আমি তোমারটা পরছি। আপু আমার
তোরে বলছে চুপ করতে, তোরে বলছে,
তোমারে বলছে। আপু কারে বলছো?
তোকে বলছে, তোকে বলছে।
তোরেই বলছে, বলো নাই তো তোরে বলছে।
চুপ! সরি।
এক্সকিউজ মি, চলে আসলাম।
চলে আসলাম মানে?
না মানে আমি এখানে থাকবো আজকে রাতে।
তুই এখানে কোথায় থাকবি? জায়গা আছে নাকি?
আমার তো এখানে থাকার ইচ্ছা ছিল না। আব্বু বললো দ্বিতীয় আপু পরীক্ষা এত ভালো দিছে, রেজাল্ট এত ভালো ছিল, ওর সাথে রাতটা থাকতে।
বসে আচ্ছা আমার তো হবে না, শুয়ে পড়ো।
Thanks, you are so sweet.
I know that.
তুমি যখন এতই সুইট, তুমি এক কাজ করো, মাদুরটা নিচে বিছায় নিচে শুয়ে পড়ো।
মানে কি আমি শুতে দিলাম, আমার এখানে নিচে শুতে যা ভাগে এখান থেকে।
এরকম ডাকাতের মতো তাকাইছো কেন?
কোথায় টাকা তোমার? এটা তো সুইট আছে।
এটা সুইট হাসি, কে বলছে তোমাকে?
আর আমার আগের গার্লফ্রেন্ড বলছো না?
আহা, চোখ নষ্ট ছিল তার।
হ্যাঁ, চশমা পরে।
এই দিশা আপি, এই তোমরা বসো এখানে, সব ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি অয়নের ঘরে আছি, যদি কেউ বেল দেয় সোজা আমার রুমে।
আচ্ছা আচ্ছা,
দরজা খোলার কিন্তু দরকার নেই, আমি এসে খুলবো না। ওকে?
হ্যাঁ এটাই ভালো হবে, কারণ ওই দীপা দিঠি জানলে খামোখা একটা ক্যাচাল বাঁধবে।
হুম, জানবে না, জানবে না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর শুনো, তুমি অয়নকে ফোন করো, আবার ওই ঘরে যে ঘুমায় পড়ো না। অয়নকে ফোন করো, এখানে আসতে বলো। সৈকতকে তো আমি গান শোনাতেই নিয়ে আসছি, আর তোমাদের গান খুব পছন্দ করছে।
আচ্ছা, থ্যাঙ্কস.
আর তুমি ফোন করো, গান টান হয়ে যাক তো।
আচ্ছা, আমি ফোন করতেছি, আপনারা বসেন।
হুম
ওকে।
কেমন আছো? এই যে ইয়ে তোমার ক্যামেরাওয়ালা মোবাইল আছে না, ওটা তোমাকে আমি একটা গিফট করবো।
হুম, আমি মোবাইল দেখি করবো, আমার তো আছে মোবাইল।
আর ক্যামেরাওয়ালা ছবি তুলবা, তোমার ছবি তুলবা, আমার ছবি তুলবা।
কি ছেলে মানুষই, আরে না আমার মোবাইল আছে।
প্রেমে তো ছেলে মানুষই থাকেই, তাই না?
প্রেম ছেলে মানুষই, বাসায় কি বলবো আমি?
বলবো আমি দিছি।
আহা কি সাহস,
প্রেমের সাহস তো লাগেই, তাই না?
ঘরে যে তিনটা ডেঞ্জারাস বোন আছে আমার, বিচ্ছু এক একটা।
ওদেরকে সামলাবো তুমি।
আমি পারবো না, ওরা ডেঞ্জারাস আইটেম, বুঝছো?
দিয়া মা, আমরা একটা খুব জরুরি বিষয় নিয়ে আলোচনা করছি, তুই এখন যা, গোলমাল করিস না, হ্যাঁ?
শিশু না কাল গেল মাটি আর ধুলাতে, যৌবন কাল গেল রঙে গোসাইজি।
পরে পরে।
শিশু না কাল গেল মাটি আর ধুলাতে, যৌবন কাল গেল রঙে। কি ব্যাপার বাবা, তুমি দরজা বন্ধ করলে কেন?
হ্যাঁ, না না, তুই এত ব্যস্ত থাকিস যে তোর সঙ্গে তো কোনো সময় কোনো কথাবার্তাই হয় না।
তুই কি বলবে বলো?
তোর মা যতদিন বেঁচে ছিলেন ততদিন আমাকে সাংসারিক বিষয়ে কখনো মাথা ঘামাতে দেখেছিস?
না বাবা,
খেয়েছিস কি খাসনি এসব বিষয়ে কখনো আমি জিজ্ঞেস করেছি?
না বাবা,
এখন আমাকে বাবা এবং মা এই দুই ভূমিকাতেই অভিনয় করতে হচ্ছে।
তা তো করতে হচ্ছেই বাবা।
এই তোর বিয়ে, তোর সংসার করা, এসব নিয়ে আমাকে ভাবতে হচ্ছে।
বাবা তুমি এসব নিয়ে ভাবছো, সংসার দেখছো, সব ঠিক আছে, কিন্তু আমার বিয়ে নিয়ে তোমাকে ভাবতে হবে না বাবা।
না, তোর লজ্জা পাবার কিছু নেই। তোর যদি কোনো পছন্দ থাকে তা আমাকে বল, আর যদি না থাকে তাহলে আমরা দেখি।
বাবা আমার বিয়ের কথা তোমাকে ভাবতে হবে না। ঘরে চারটা বোন আছে না, ওদের বিয়ে না দিয়ে আমি কিভাবে বিয়ে করি বাবা?
এটা তুই কি বললি? চারটে বোনের বিয়ে দিয়ে তারপর তুই বিয়ে করবি? তো দিয়ার বিয়ে দিয়ে তুই যদি বিয়ে করিস তোর বয়সটা তখন কত দাঁড়াবে? 50। এই বয়সে বিয়ে করাটা কি তোর শোভন হবে?
শোভন অশোভনের ব্যাপার না বাবা, সামর্থ্যের ব্যাপার আছে না, তুমি বোঝো না কেন? আমি কয় টাকা বেতন পাই, আর আমার পত্রিকাটার খবরও তো তুমি জানো বাবা।
আমি বুঝি না, তোর পত্রিকাটা তো ভালোই, বেতন দেয় না কেন? যাকে এসব নিয়ে তোর মাথা ঘামাতে হবে না, তুই বিয়েটা করে ফেল।
বাবা বিয়ে করে বউ এনে রাখবো কোথায় ঘরে? হয় ভাড়াটিয়াদেরকে তাড়াতে হবে, না হয় ছাদে একটা ঘর তুলতে হবে বাবা।
না না, এসব নিয়ে তোকে ভাবতে হবে না, তুই বিয়েটা করে ফেল। তোর বিয়ের খরচ, বউয়ের খরচ সব আমি দেবো।
বাবা তোমার কত টাকা আছে বলো তো বাবা?
হ্যাঁ,
তোমার কত টাকা ব্যাংকে আছে তুমি তো কখনো বলো না, আজকে বলো তো সত্যি করে তোমার কত টাকা আছে?
আরে আমার যা কিছু আছে সেসব তো তোদেরই।
ঠিক আছে বাবা, আর কয়েকটা দিন অপেক্ষা করি, একটা ভালো অফার টফার পাই, তারপরে চিন্তা করবো। আর তুমি তো জানোই, তুমি তো আমার ফ্রেন্ড বাবা, তুমি বোঝো না, তুমি আমার দোস্ত না।
আরও অপেক্ষা করতে হবে? না না বাবা, তুই একটু তাড়াতাড়ি কর। বড় ছেলে বউ দেখার একটা শখ থাকবে না?
সেটা তুমি দেখতে পারবে, ওইটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না বাবা।
হ্যাঁ, তো হারাই গেছো তুমি।
প্লেটটা ধুতে হবে না?
উফ,
তুমি কি দোকানে যে আড্ডা মারো?
না আব্বু, না আব্বু, তুই কম করে খাবি, মোটা হয়ে যাচ্ছে।
আর আমি বেশি করে।
তোমার পিচ্চি বললো তো, পিচ্চি বললো তোমারে।
হ্যাঁ তাই বড় হয়ে গেছে তো।
পরে শিক্ষা দিব না আমাকে দিও বাবা, প্লিজ প্লিজ।
তুমি জানো কে?
মানে
তুমি কে?
এতক্ষণ আমার কোলে বসে আমরা চিনোস না?
এখান থেকে যাও, আমাদের বাসা থেকে যাও, ফুটো। আবার আমাদের সাথে ও যেন কে চাচু?
কে?
তুমিও চিনো না?
তুমি কি চিনো ওকে? অফকোর্স চিনি। কেন? না না, চিনি তো।
আচ্ছা দাঁড়াও, এটা কেউ আসছে, দাঁড়াও, কে আসছে দেখে আসছো।
জ্বর বেড়ে।
আস্তে, আর আমি তুমি আমার চিনো না, না আরেকদিন চকলেট পা চাই দেখো, খালি দিব না একটাও। আস তুমি আমার কাছে আসো। মা
Hi, come here.
দিয়া,
Yeah.
তুমি এখানে হঠাৎ?
বসো বসো বসো।
তুমি কি করতেছো?
আমি যাই করি, বসো, আসো আমার কাছে বসো। বাবা আমার তো দাও না, ওরে একটু দিবা না? ওরে ওরে দাও।
Thanks, thanks. তুমি কি করতেছো?
শোনো, আমি তো দেখতে আসো, যাই দিলাম মুখটা বন্ধ রাখো, উপরে গিয়ে কিছু বলো না প্লিজ।
বেশি জোস, পুরো ইটালিয়ান অরিজিনাল পিৎজা। গ্রেট।
তুই পিজা কই পেলি?
নিচতলা অয়ন দিছে, আর দেখলাম অয়নের সাথে দীপাপু ভালোই খাতির হয়েছে। নিচতলা বাচ্চা যে জ্বর হয়েছে না, হেভি টেক কেয়ার করতেছে।
দীপা নিস্তালায়?
হ্যাঁ
ও নিস্তালায়?
হ্যাঁ।
আই, তুই এতক্ষণ কই ছিলি রে?
কেন?
দেখ নিচে এতগুলো ব্যাচেলার লোক, এর মধ্যে তুই এতক্ষণ ছিলি?
তোর কে বলছে?
যেই বলুক, তুই ছিলি নাকি আমারে বল।
তুই নিজের চোখে দেখছিস?
না দেখি নাই, কিন্তু আমি শুনছি। তুই ছিলি নাকি আমাকে বল তো।
অবভিয়াসলি তোর দিয়া বলছে, আর তুই কথা বিশ্বাসও করলি।
হ্যাঁ করি তো।
আমার সামনে ডাক না দেখি, আমার সামনে বলুক।
হ্যাঁ ডাক, তুই ডাক।
দিয়া, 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 তুই কি বলছিস ওরে?
আই দিয়া,
কি কি বলছি?
আই তুই কি দেখছিস দীপা নিচে ছিল?
না তো।
তুই না নিচ থেকে পিৎজা খেয়ে আসলি?
হ্যাঁ তো
তুই না বললি দীপা নিচে বাচ্চাদের টেক কেয়ার করতেছে?
বলছি, ভুল বলছি।
এরকম হলে আর করবি না, খবরদার।
কি করলাম?
তুই আমার সাথে জীবনে কথা বলবি না, বুঝছিস? কুটনি কোথাকার, সারাদিন কুটনি। তুই যা এখান থেকে।
না বলো আমার কি দীপক বসে না।
এরকম করে করলে আমি তো বলবো না। তুই ভাব। আর তুই খামা করে বিশ্বাস করতে গেলি কেন?
আই দিতিপি, কি করো? দিতিপু, আই দিতিপু, শোনো না, মুড অফ। কি করো? আমি তোর জন্য একটা গিফট রেডি করছি।
তাই আমার সুইট সিস্টারটা আমার জন্য একটা গিফট রেডি করছে। তোমার মনে নাই তুমি দুপুরে কি করছো?
না তো, কি করছি?
আল্লাহ, তোমার মনে নাই?
না তো।
তাই তুমি না দুপুরে একটা ফাউল মারছো আমার সাথে, মনে নাই?
আমি? না তো।
কানটা কই শোনা, মনে আছে এবার?
কি
তুমি যে নিচ থেকে এসে বলেছিলে পিৎজা খেয়ে এসেছি, তোমার দীপা আপু নিচে, মনে আছে?
বলছি? মনে ভুলে বলছি।
আরে তুমি ভুলে বলছো।
হ্যাঁ
আমার ছোট্ট বোনটা সব কিছু ভুলে বলে না?
ওটা ভুলে বলছি, সত্যি কথা।
আচ্ছা তাই, শুনো শুনো একটু।
হ্যাঁ
তুমি থাপ্পড় মারলা? আমি তো গিফট রেডি করছি, তুমি আমাকে থাপ্পড় মারলা? আমিও ভুলে মারছি। এখন এখান থেকে যাও।
তুমি যেন গিফট রেডি করলে আমায় থাপ্পড় মারলা।
যাও এখান থেকে।
2 3 4 5 6 7 8 9।
এই নামো, একশো নিচে নামো। এই যাও, যাও।
1 2 কি লাগছে? কি লাগছে?
কাকের গু লাগছে।
ভালো হয়েছে। এর আগে আমি যখন ইস্যু করে দিয়েছিলাম, এবার কাকু ইস্যু করে দিয়েছে।
মনটা একদম ভালো নেই স্নিগ্ধা।
কেন স্যার?
আর বলো না, বাচ্চা দুটোর জ্বর,
ও,
বৃষ্টিতে ভিজেছে, বাসায় একা একা থাকে, কেউ তো নাই দেখার, কি করছে না করছে, কি খাচ্ছে না খাচ্ছে কে দেখবে? আমি তো সারাদিন বাইরে বাইরেই থাকি। মামা আর চাচা ওদের ক্লাস।
ছুটি নিয়ে বাসায় চলে যান।
হ্যাঁ, আজকে অফিসে অনেক কাজ, না হলে হয়তো আজ আসতামই না। স্নিগ্ধা, ভাবছি কি ওদের জন্য একটা গভর্নেন্স রেখে দিই।
গভর্নেন্স রাখবেন?
হ্যাঁ, মানে পত্রিকায় একটা বিজ্ঞাপন দিয়ে দিই, মাসে হয়তো হাজার চারেক টাকা লাগবে।
স্যার, মায়ের কাজ কি আর গভর্নেন্স দিয়ে হবে?
তা তো হয়ই না, কিন্তু কি করব বলো?
স্যার আমি একটা কথা বলি?
বলো।
আপনি স্যার বরঞ্চ একটা বিয়ে করে ফেলেন।
বিয়ে করব?
হুম
করব?
হুম।
কাকে বিয়ে করব তুমি বলো?
আপনি কাকে বিয়ে করবেন আমি কি করে বলবো?
না না, তুমি তো আমাকে অনেক ভালো বোঝো, তুমি বলো।
আমি আপনাকে ভালো বুঝি, আপনি সেটা বোঝেন।
বারে, এটা বুঝবো না কেন বলো?
আপনি বলেন আপনার কীরকম মেয়ে পছন্দ, আমি তাহলে খুঁজে দিই।
সেটা বলা কি ঠিক হবে? মানে কেমন করে বলি?
আপনি না বললে আমি বুঝবো কি করে? বলেন স্যার।
না, তারপরেও কথাটা বলবো,
হ্যাঁ বলেন।
তোমার মতো মেয়ে হলে ভালো হয়।
আমার মতো মেয়ে হলে ভালো হয়। আমার মতো মেয়ে আমি কোথায় পাবো স্যার? আমার একটা বোন থাকলে তাহলে আপনার সাথে বিয়ে দেওয়া যেত, সেটা তো নাই। আমি এক কাজ করি, আমি আমাকেই ফটোকপি করে আপনাকে দিয়ে দিই।
উইটি উইটি, অনেক উইটি তুমি।
হ্যাঁ
ফটোকপি করে আমাকে দিয়ে দেবে। অনেক অনেক উইটি কিন্তু তুমি আসলেই।
স্যার একটু বেশি ফাজলামো করে ফেললাম।
না, it's okay, I like it.
I think you know Darby Reese. So, you must know he's dead. Murdered.
ভাইয়া, আমাদের বাসায় কেউ একজন ফিমেল দরকার ছিল।
হুম হুম
মানে আজকে কল্প জ্বর হলো, গতকাল কথা কল্পকে স্কুল থেকে তুমি তুলে আনতে পারলে না, এটার তো একটা সলিউশন দরকার, তাই না?
হুম। তো
তাছাড়া ছেলেরা বাচ্চাদের ভালো টেক কেয়ার করতে পারে না।
হুম তো কি হবে?
মানে আমি বলছিলাম তুমি একটা বিয়ে করে ফেলো।
না, বিয়ে তো করাই যায়, কিন্তু বিয়ে করলেই তো আর সলিউশন হয়ে যাবে না। কল্প কথা ওরাই তো এখন আমার বাবা মা সব, ওদের তো একটা ভবিষ্যৎ আছে। ধর যাকে বিয়ে করলাম তার সাথে অ্যাডজাস্টমেন্টটা ওদের ঠিক মতো হলো না, তো এই রিস্ক তো আমি নিতে পারি না।
কিন্তু একজন বউ তো দরকার নাকি?
না, ফিমেল মানে যে বউ দরকার এমন তো কোনো কথা নেই। ধর আমরা কল্পকথার জন্য একটা ফিমেল গভর্নেন্স রাখতে পারি, পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে দিতে পারি।
এটা কেমন হয়ে যায় না? আর তাছাড়া সে তো সেটা অত আন্তরিকভাবে নেবে না, সে সেটার প্রতি অত প্যাশনেট হবে না, সেটাকে জব হিসেবে নিতে পারে।
তো আমাদের কাছে বিকল্প কি?
এক কাজ করো, রাফিকে বিয়ে করিয়ে দাও।
ফালতু কথা। আরে রাফির বয়স কত, বিয়ে করবে?
কেন, ওর বয়স 25 হয়েছে না?
আচ্ছা ঠিক আছে, রাফি নয় বিয়ে করলো। রাফি হচ্ছে কল্পকথার মামা, মামার বউ এসে কল্পকথাকে দেখবে কেন? হ্যাঁ, এটা কোনো ভালো প্রপোজিশন হলো?
সেটা ঠিক, রাফি বিয়ে করলে সলিউশন হচ্ছে না, তোমারও বিয়ে করা ঠিক হবে না, আর বাড়িতে একজন বউ দরকার।
তোর বক্তব্য তো খুবই ফিশি, তুই কি বলতে চাস একটু পরিষ্কার করে বলতো।
না মানে আমি বলছিলাম একজন ফিমেল দরকার বাসায়।
ঠিক আছে, একটা গভর্নেন্স রেখে দিচ্ছি, পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে দিব, ফিমেল এসে যাবে, অসুবিধা কি?
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো।
You don't want the police involved anymore than they are now.